দে একটা পাপ্পা দে। দর্শ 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 সাইরো না, যে সারলে কিন্তু এটা তোমার বুঝুন লাগবো। আমার শহের কোয়েল পাখি দেও পিট না, দেও পিট না। আমার কোয়েল পাখির ডিম খাইছে, ডিমও খাইছে, বাসাও ভাঙছে, কিন্তু তেরফাল কাইটটা লাইছে, কত বড় ক্ষতি করছে। দেও পিট না, দেও পিট না, আহিরি খাউনটা খাওয়ায় দেও, দেও পিট না, তার শিক্ষা হওয়া দরকার। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি সকাল সকাল চলে আসছি আমাদের পুরাতন ফার্মে। আমি কিছু বিটল পোকার লার্ভা নিয়ে আসলাম এবং আমাদের কিছু কোচিন এবং আমার কিছু বাচ্চা ছিল, ওগুলারে খাবার দিলাম। এগুলা কিন্তু বিটল পোকার লার্ভা খুবই পছন্দ করে, লার্ভাগুলা নিয়ে ছোটাছুটি করতেছিল আর খাচ্ছিল। আমি এই মুহূর্তে চিন্তা করলাম যে আমাদের যে টার্কি মুরগিগুলো আছে এবং ফিসেনগুলো আছে সবগুলোরে আমরা বিটল পোকা লার্ভা দিব এবং বিশেষ করে আমাদের বব হোয়াইট কোয়েলেরও দিব। এই মুহূর্তে মিনি চলে আসছে। মিনি হয়েছে আমাদের যে পোষা যে দেশি বিড়ালটা আছে ওইটা হয়েছে আমাদের মিনি। আর এটা খুবই আমার সাথে সবসময়, আমি যেদিকে যাই এই মিনিও এদিকে যায় এবং তার শরীরের উপরে শোয়ার সাথে সাথে কিন্তু মাটিতে শুয়ে পড়ে। আমি এই মুহূর্তে কিছু কোয়েল পাখিরাও বিটল পোকা লার্ভা দিয়ে দিছি। আর আমার কাছে সবচেয়ে মজার এই ব্যাপারটাই, কোয়েল পাখি কিন্তু বিটল পোকা লার্ভা পাওয়ার সাথে সাথে পুরুষ যে কোয়েলটা আছে এটা ফিমেল কোয়েলটাকে, মহিলা কোয়েলটাকে আকৃষ্ট করার জন্যে মুখের ভিতরে লার্ভাটা নেয়, নিয়ে আসাইরা কিন্তু একটা টি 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 একটা আওয়াজ করে একটা ডাক দেয় এবং ফিমেলটাকে আকৃষ্ট করার জন্য সে একটা ড্যান্স দেয়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই বব হোয়াইট কোয়েলের এই লক্ষণটা, এই আচরণটা আমার কাছে খুবই পছন্দনীয় এবং খুবই ভালো লাগে। আর এগুলা কিন্তু আমার কাছে দীর্ঘদিন যাবৎ ডিম দিচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি যে আমরা প্রতি সপ্তাহে আমাদের বব হোয়াইট কোয়েলের যে ডিমগুলো পাই এগুলো নিয়ে আমরা ইনকিউবেটরের ভিতরে আমরা নিজেরাই বাচ্চা ফোটাচ্ছি। আমাদের প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের Facebook page Sagar agro and পেটসে তুলে ধরি আপনাদের মাঝে। আজকেও কিন্তু আমরা চলে এসেছি আমাদের বব হোয়াইট কোয়েলের থেকে ডিমগুলা সংগ্রহ করার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন, আমরা কতগুলো ডিম সংগ্রহ করতে পারি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে আমরা কিভাবে তাদের ডিমগুলা থেকে বাচ্চা ফোটাচ্ছি। চলেন দেখা যাক। আর আপনাদের মাঝে বলতে ভুলে গেছি আরেকটা গুরুত্বপূর্ণ কথা হয়েছে, যারা এ ধরনের টার্কি, তিতির, বিভিন্ন ধরনের শৌখিন মুরগি পুষতেছেন তারা কিন্তু দুপুরবেলা আসবেন, আইসা সেরা এই পাত্রের ভিতরে পানির যে পাত্র, এই পানির পাত্রের ভিতরে দেখবেন ময়লা দিয়া বইরা ফেলাইছে। আপনারা পানিটা দেওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন। প্রত্যেক বেলা দুপুর বেলা এসে আমি যেরকম ভাবে পানিটা পরিষ্কার করে দিছি এরকম ভাবে অবশ্যই পরিষ্কার করে দিবেন। পানি যদি পরিষ্কারভাবে দিতে পারেন, পানিতে কোনো ময়লা আবর্জনা না থাকে, আশা করি আপনার পশু পাখিগুলো সুস্থ থাকবে, কোনো প্রকারের ক্ষতি হবে না। আর এনামুল এই মুহূর্তে আমাদের যে ফিসেনগুলো ছিল ফিসেনগুলোরে ফিড দিচ্ছিল, খাবার দিচ্ছিল। ফিসেনগুলো খাবার দেওয়ার সাথে সাথে আমি এনামুলরে বললাম তো এবার উঠো, ওইটা সেরে আমাদের যে কোয়েলের ডিমগুলো আছে ডিমগুলো সংগ্রহ করো।
তাও ডিম নো।
এনামুলে ক্যারেটটা উপর করে আমার দিকে তাকায় বলতেছে যে ডিম কই গেল?
হ্যাঁ,
আমি অবাক, কিসের ডিম কই গেল?
ডিম কো মানে
আমি এতগুলো ডিম আমি নিজে চোখে দেখা গেছি। আর আমি যে গত ভিডিওতে যে আপনাদেরকে বাসাটা দেখাইছি আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পারবেন এত সুন্দর করে দুবরা ঘাস দিয়ে একটা বাসা তৈরি
বাঙ্গা ভাঙ্গা।
ডিম যে থয়ে গেলাম এটি কো
করছিল। এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভাঙা ডিমের সুপলা, ভাঙা ডিমের সুপলা পইরা রয়েছে, আর কোয়েল পাখিগুলো ওই সাইডে দিয়ে হাঁটাচলা করতেছে।
এরা কি
আর এনামুলে আমার দেখাচ্ছে যে তেরপাল যে আছে আমাদের, যে তেরপাল, এই ক্যারেটের নিচে তেরপালটা কাইটা ফেলাইছে, তেরপালটা কাইটা টুকরা টুকরা করে ফেলাইছে।
হুম ঠুসায়া ও সর্বনাশ করছে ইন্দুর।
তখনই আমার বুঝ হইলো যে আমার মনে হয় যে বড় ইঁদুর গাছান্ত যে ইঁদুর গুলা আছে, ইঁদুর গুলাই হয়তো আমাদের কোয়েলের ডিমগুলা খায় ফেলাইছে এবং তেরপাল কাইটা ফেলাইছে।
ইন্দুরের নাম নিল কেডা করছে?
আমাদের প্রথম কেসটাতে তো আমরা পাইলাম না, তেরপাল কাইটা ডিম খায় ফেলায় চলে গেছে। দ্বিতীয় কেসটাতে আমাদের যে এনামুলটা পাঠাইছি, এনামুল ওইটা দেখে দ্বিতীয় কেসের অবস্থা সেম অবস্থা কইরা রাখছে। এটার ভিতরে তেরপাল কাইটা দোরপা যেগুলা ছিল তেরপালের নিচে ঢোকায়া ডিমগুলা খায়া ইঁদুর কিন্তু ফাঁক দিয়া দৌড় দিছে। এই মুহূর্তে এনামুলে কিন্তু ইঁদুরকে আটকায় ফেলাইছে।
হ্যাঁ
সাইরো না, বলো সাইরো না, কিন্তু ছাড়লে কিন্তু তোমার খবর আছে।
কাম করলে
না না সাইরো না, কামড় দিত না। আমি এখন কি লইয়াম, কারো চাক্কু লইতাছি, চাক্কু চাক্কু। তুমি সাইরো না, সাইরো না, সাইরো না, সাইরো না। এই যে না, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। কুয়েলার ডিম খাই আসছে আমরা, আমরা কুয়েলার ডিম খাই আসছে।
ঢুকছে
ঢুকছে মানে, হ্যাঁ হ্যাঁ, কুয়েলার ডিম খাই আসছে।
তীরপাল ছিঁড়ে আছে,
এই যে খাই আসছে। আমি এত শহের কুয়েল, আমার এই যে কুয়েল গুলা দেখেন, এই বব হোয়াইট কোয়েল আমি নিজে কিনছি পনেরো হাজার টাকা জোড়া। আর এই কোয়েল পাখি ডিম দিতেছে এই বর্তমানে, দেখেন কতটুকু সুন্দর কোয়েল গুলা, মাশাআল্লাহ। এই এই কোয়েল গুলা ডিম এই ক্যারেটের নিচে আমরা দুবরা দিছিলাম, এই দুবরা তারা তেরপালের নিচে দুবরা ঢুকাইছে, এই এদিক দিয়া এদিক দিয়া তারা তেরপাল কাটতে লাইছে। আরেকবার ধরো, আর পার কি মিস হইছে নাকি জানি না। হ্যাঁ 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 হ্যাঁ,
নেট কেটেছে রে, নেট কেটেছে, ইয়া
কত্তানি বড় মনটা কইতাছে, পার মনে হয় বইছে না, এটা আগুনে পুরাত দিবার মন চাইতাছে।
নেট কেটেছে।
এখন আপনারাই কমেন্ট করেন, এই যে দেখেন এই কোয়েল গুলা তো আপনারা জানেন যে উঠতে পারে, এই যে নেট দিয়ে কাটতেছে, এদিকে নেট কাটতে লাইছে, এদিক দিয়ে ডিম খায় লাইছে, এদিক দিয়ে তেরফাল কাটতে লাইছে। এই যে বফ হোয়াইট কোয়েলের এই যে কোয়েল গুলো আমাদের,
হু রাগরে
হ্যাঁ হ্যাঁ, রাও করে রাও করে মরছে মনে হয়, রক্ত বেরিয়েছে। আস্তে আমি বাইরে লই, আমি বাইরে লই। কত্তানি বড় শয়তানের ফু, তুই যে টিহার ক্ষতিটা করছস আমার।
এই যে আমার শহের কোয়েল, এই যে আমার শহের কোয়েল, এই যে তেরফাল কাটছে, এন তেরফাল কাটতে লাইছে, এন ওই যে নেট কাটতে লাইছে। অন আমি নেটটা যদি না আটকাই, আমার এই এই যে এই যে এই যে এভাবে যে উড়াল দেয়, এই বব হোয়াইট কোয়েল যে যেরকম ভাবে যে উড়াল দেয়, এই কোয়েল থাকবো, এই কোয়েল থাকবো, এই নেটটা যদি ফাঁক পা যায় যাইতো না।
এলিগাই তো এলিগাই তো কই ডিম রাখু।
ডিম ডিম খাইয়া লাইছে, কত বড় বদমাইশ। আল্লাহ, হ্যামরেটটা দেখো কি বাটা। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর ডাক। দি দি কি বাটা। হ্যাঁ, আজকে আইসা পড়ছি সাত্তার ভাইয়ের খামারে, আপনাদেরকে একটা ব্যতিক্রম জিনিস দেখাবো। এগুলো হচ্ছে ওনার লাইট ব্রাহ্মা। কো হ্যাঁ কো আছে, এই যে এই যে দেখামু। এটারে কিন্তু ওনারা রেস্কিউ করছে। আপনারা আবার এটা ভাইবেন না যে বনের থেকে আইনা আটকায় রাখছে। জ্বরের দিন এটা পাইছো। হ্যাঁ, জ্বরে কিন্তু এটা প্রায় মারা যাওয়ার অবস্থায় ছিল, মারা যাওয়ার একেবারে এলাকার যে ছোট পোলাপান আছে তারা কিন্তু এটা মাইরা বাইর করে না, না দেখায় কি বলি, এলাকার ছোট পোলাপানে কিন্তু এটারে মাইরা ফালাইতে চাইছিল। পরে সাত্তার ভাইয়া উদ্ধার করছে, উদ্ধার কইরা এটারে কলা কিনা টাকা দেয়া কলা কিনা খাওয়াইতেছে। এই যে কলা আবার আজকেও নিয়ে আসছে, প্রতিদিন কলা নিয়ে আসে, কলা আইনা কলা খাওয়াই। এখন এটা সারা থাকে, ঘুরে গাড়ে পরে আবার মনে করেন ওই কাঁধে উঠা ঘুরে। আসো আসো আসো, এদিকে আসো, নিজে নিজে খা। হ্যাঁ,
হুম।
এই যে কলা খাইবো, এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে সাত্তার ভাই এগুলারে রেস্কিউ কইরা এটারে কিন্তু অলরেডি উনি নিজের হাতে খাওয়াইতেছে সবসময়, এই কারণে এটা ভয় পায় না, সারা থাকে ঘুরে গাড়ে আবার সন্ধ্যার সময় ফিরে আসে। হ্যাঁ, আসলেও মানে হেদের হাতও হা করলে তো মুখ অনেক বড় হয়, এই কারণে যে খাওয়ার জন্য যে হা করে মনে হইতাছে যে অনেক কিছু খাইতে পারবো একবারে। এটা যে কলা খাইবো এটা বুঝলা কিবা?
না।
আমি তো জানি। হ্যাঁ হ্যাঁ,
ও।
হ্যাঁ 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 বেটা এদিকে সাবান গোসল করেছে।
গোসল সাবান দা গোসল করাইছে।
সাবান গোসল।
হ্যাঁ, সাত্তার ভাইরা কিন্তু সাবান দা গোসল করাইয়া দিছে। এটা কাঁধে কাঁধে বুঝতে বইতে
হুম হ্যাঁ হুম।
নে
ওই মুরগি রাও করিস না,
হুম হুম হ্যাঁ
একটু দেও এনামুলের তেও একটু দেও। হ্যাঁ যা একটু এনামুল রে একটু মাথাটা আসুর কইরা দিয়া।
একটু কাইটা দিলাম।
কিরম করে কিরম করে
এই কথা না
রাও করে না,
কথা না,
মাথা ঘুরতাছে। আর হ্যাঁ কিরম করে,
নে
সুন্দর আছে ভয় ফানা দু।
না না খাইছ অনেক।
হ্যাঁ একটু ধরায়া দেও নে, হ্যাঁ একটু দে দেও ধরায়া।
হুম সেইটা না না
হ্যাঁ ধরাই না তো ধরুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা তো ধরে আসছে। হ্যাঁ।
দাও
আমি দাঁড়াম। আমার দিয়ে।
নখলা কাইটা দিলাম।